কি ব্যাপার, আম টামলি কি শুরু করছেন?
আরে ব্যবসাতে লস হবে, চুপ করো।
কিসের ব্যবসা বুঝলাম না হঠাৎ করে।
আমের ব্যবসা।
না মানে আম, কিসের আম কোন নিতেছেন?
হাটে।
কোন হাটে?
আমাদের পুষ্টিক আছে হাটে।
তে কাঁচা আম আপনি নিতেছেন, পাহাড় নাই কিছু নাই।
আচার করার জন্যে, আচার করার জন্যে।
ও এখন ওরে আমের ব্যবসা ধরে দিলেন না?
এখন আমরা ব্যবসা ধরছি।
আজ তো জেমেক করছে কাল কি।
আম লিয়ে যাবো, কলা লিয়ে যাবো।
হ্যাঁ,
আম লিয়ে যাবো, কলা লিয়ে যাবো।
আম কলা আলি যাবেন না?
ওরে বাবা, বেশি হয়ে গেছে রে।
আম কয় টাকা কেজি বেচতেছেন তে?
ওই বড় বড় আম যেগুলো সেগুলো 30-35 টাকা কেজি, আর যেগুলো ছোট আম সেগুলো মনে করো যে দাম বেশি। ছোট আমের দাম বেশি।
যেগুলো ছোট আমের দাম বেশি, বড় আমের দাম কম, তাই তো?
হ্যাঁ।
তো এই যে আমি একটা ভিডিও বানাচ্ছি, যেহেতু আম বেচতেছেন অনলাইনে তো আম বেচতেছেন তাই না?
অনলাইনেও।
খালি অফলাইনে না, অনলাইনেও, তাই না?
হ্যাঁ।
তো যে যে অনলাইনে লিবে চায় শেষে কমেন্ট করবি, তাই তো?
হুম।
প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পারতেছেন আপনাদের আলিফ হচ্ছে আম বেচা শুরু করে দিয়েছে, কারণ 2 কেজি আম হয়ে গেছে।
এই কয়টা আম 2 কেজি।
থুই দেন, মাটি মাটি থুইছেন।
হ্যাঁ।
তা আমি একটা জিনিস বুঝলাম না, আপনি যে কোদাল দিয়ে কে পাথর বানাইছেন?
পাতন নাই।
পাথর নাইতে আপনি বুঝলেন কে 2 কেজি হইলো হনে?
ওদের মিটার আছে। ওই মিটারত কোদাল ম্যাপছি, ম্যাপে দেখেছি বড় হচ্ছে, বেশি হচ্ছে।
কমিটার। আচ্ছা,
না পাই এক মাইকে দাঁত ভাঙে ফেলে দিছি। ওদের কোদালের দাঁত ভাঙে ফেলে দিছি, এক মাইকে ভাঙে ফেলে দিয়ে 2 কেজি বানাচ্ছি।
হায় রে আল্লাহ। এ দেখেন দর্শক, আপনারা যদি এই আম আচার দেওয়ার জন্য লিবিস চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আলিফ আপনাদেরকে বাড়িতে পাঠাই দিয়ে আসবে না। অনলাইন কলাও আছে, কলা কি পাই গেছে?
কলাও আছে, কলাও আছে। হুম। কলা না উসুমত দিছে আর না, আর 2 মিনিট পরে না প্যাকেজ আছে।
উসুমের দিছেন মানে? উসুমের দিছেন মানে?
মানে জাগ দিয়ে ফেলে দিছি।
ও জাগ দিতে দিছেন।
আর কিছুক্ষণ পর প্যাকেজ দেবে, তারপর নিয়ে যাবো।
আপনি কি ভিড় কি হারেন মাঝে মধ্যে নাকি? দেখ তোলা
ও তোমার ভাই যখন সব ব্যবসা ধরে কামরুল ভাই, তা হয় না। আর ব্যবসা ধরলে সকলে ভেক্সি করে, ভেক্সি করে।
না, আপনি আমার ভাইয়ের সাথে তো হিংসা করতেছেন। আপনি তো আমার ভাইয়ের সাথে হিংসা করতেছেন, আমি বুঝিনি ব্যাপার। আপনি এই আম খুঁটে বাড়িতে আসার দেওয়া লাগবি, আপনাকে এই আম বেচা লাগবি। এই করে আম বেচলে আপনি পেট ভরবেনি।
20 টাকা 35 টাকা কেজি, সে ধরো 30 টাকা কেজি।
হুম,
তোমার এটা আছে মনে হয় কয় কেজি আম বানা আছে দেখি, এ কটা আম 2 কেজি, ওটি 60 টাকার আম আছে।
আচ্ছা, 2 কেজি 60 আম।
তাহলে না হলেও 400-500 টাকা আম হবিল লয়।
হ্যাঁ, ওই কয়টা না বেচলে আপনার হচ্ছে না।
এক ঘন্টা 400-500 টাকা কামাই
হায় রে আল্লাহ, ঝড়ে আম খুঁটতে লাগি মানে জান আমারে বাড়াইলি, আর আপনি বেশ পিস দেখছেন আম।
থেকে। আয় আম থম থ, এটা আমের দাম 5 টাকা থ
এই এই রাখি থ, কি কেপটিল।
থ থ, এটা আমের দাম 5 টাকা বলবি, থ থ।
অ্যাকচুয়ালি আপনারা এত কেপটি কে?
এটা জামা আম,
জামা আম মানে
আদের থেকে হবার লিসলার এটা।
আর একটা মানে জোড়া আম।
হ্যাঁ, এটা যায়
তাহলে দর্শক চিন্তা করেন, আম ঝড়ে খুঁটতে লাগি আমার ভাইরা দমঠেই মরে যাচ্ছে, টেনশনে বাঁচে না, মানে কখনো শিলবিল পড়ে।
না না, আজান দিচ্ছে, তোমার সাথে কথা বলে হবিল।
আর এই লোক তো আর আমলি 4 কেজি 4 কেজি লাগে থনাম।
4 কেজি।
সত্যি কি আপনি আম বেচে যাচ্ছেন নাকি? ছাতি মাতি
তাহলে কি আমি আর কি করিচ্ছি?
আবার ছাতিকে
ছাতি লিছে, এখন আকাশের অবস্থা খারাপ, দেখিচ্ছ না দেখো কখন বেন হরমর করে হয়।
দর্শক এই দেখেন আকাশের অবস্থা একবারে খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ দেখছেন দর্শক। তো ই করেন এই থন আম চারটি থুই দেন বাড়ির জন্য, বুঝছেন না?
ওরে বাবা, বাড়ির জন্য কয়েক
বাড়ি মানে করতেছি যে আম খুঁটতে লাগে আমার ভাইরা দমটাই মরে দেয়, আর আপনি তো আরাম বেচবেন, এটা তো হবিল লয়। কয়টা থুই দেন?
এটা থোড়া যাবে লয়, কারণ এটা আমার দামে 5 টাকা, বোঝো নি?
ওরে আল্লাহ, পাগলের সুখ, মনে মনে কাগজ পুরাই টাকা গুন। আপনি আমার ছাগলের ফ্যান লিখি লাগাইছেন।
হ্যাঁ?
এতই গরম, দেশের সব গরম আপনারই ধরে
ব্যবসার খাতিরে লাগে, বোঝো নি?
না? দেশের সব গরম মনে হয় আপনারই গরম ধরে, তাই না?
ব্যবসার খাতিরে লাগে।
আল্লাহ তো গরম ধরে না, খালি শুরু করে দিচ্ছেন। থরাম আম গুনে লি
লতা এর কি লাগে, দেরি হয়ে যাচ্ছে করলে আমার।
কয়টা থন, কয়টা তো থন বেচতেন ভালো কথা।
6 কেজি
ওরে মা, কেউ হারি গুনতেছে কও তো দেখি। কষি কয়টা থন?
মাপি আগে যদি একটা দুটো ব্যাংক হয় তো থমো নেই।
না কয়টা থন, মানে ছাল পর আছে বাড়িতে, বুঝতেছেন না এত কষ্ট করি। প্রিয় দর্শক আপনারা দেখেন,
কোথায় আমের দাম সেই, আমের দাম সেই, কালকে ঝড় হচ্ছে গাছত, মানুষের কাছে তো আম নেই কিছু নাই, আমের দাম সেই করছি না।
এখান তো মানুষের গাছের আমি, আপনার গাছ নাকি? আপনার কি মামা শ্বশুরের গাছের আম নাকি যে যেরম করে করছেন? মানুষের গাছের তেন খুঁটি মুটি লিয়ে আসি
কি হচ্ছে? যার গাছের আম হয় হোক, এখন আম কার কাছে?
আপনার কাছে, মানুষের গাছের তেন খুঁটি লিয়ে আসি, এত বড়াই কিসির?
তাহলে আম এখন আমার, বুঝছো? আল্লাহর কিরে আমগুলো যদি হাতত গাছ যদি বেচ পান না পারি, বাড়িতে আসে কি কর্ম করছে, দেরি হয়ে যায়, চার মানুষ নিয়ে আসার বেচ কিনি
আমি এত ভিডিও দিয়েছি আপনার পরিবারের লোক দেখতেন, ঠিক আছে? যে আপনি এত সিকটে সিকটে পরের গাছের আম খুঁটি নিয়ে আসি সেটা আবার বেচতেছেন, তাহলে কি কেপটি?
না দেখি। বাবা যখন টাকা নিয়ে আসবো না, যখন খাটতালে মনে ওটা কিনবে, খাওয়ার টাইমে তার কবা নাহিনি।
কিরা আমি?
হ্যাঁ
তা আমি খাবো না, কিরা খাবি?
না, এর কি করো না, সবাই কি করো না,
লেন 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 দর্শক, হাই রে আল্লাহ, এবারে আম বেশি খাবেন নে, তাই না?
আমার বসে দের ভাই না।
দেন দেন, দাঁড়িয়ে উঁচি হচ্ছে না, দেখেন ভালো দেখাই
হ্যাঁ পাই না, আসলে পাই না। আজকে প্রথম ব্যবসা, দাঁড়িপাল্লার ব্যবসা ধন্য তো
দেন দর্শক, আবার আবার দাড়ি বাঁধছে, দেখেন ভালো করে দেখেন,
আজকে প্রথম দাঁড়িয়ে ইয়ে করছি তো
উদার ওই দেখেন নাই উঁচি হতো বুঝি গেল 1 কেজি হয়ে গেছে, নাই উঁচি হতো বুঝি গেল 2 কেজি হয়ে গেছে।
আর এটা লাগবে কেনা তাহলে
দেখেন
বড় হয়ে যায়
দর্শক, আসলে আপনারা সকলেই জানেন যে ঝড় হচ্ছে, আপনাদের ওদিকে কীরকম ঝড় মর হয়েছে জানি না। ঝড়ে সব আম পড়ে গেছে, আমার হচ্ছে ভাইয়ের আম ক্ষতি হয়ে গেছে।
8 কেজি।
তো সেই আম খুঁটি লিয়ে আসে এরা, ঠিক আছে?
মানষির গাছের ক্ষতি হয়েছে আর আম খুঁটি লিয়ে আছে ইরা। ওরে কষ্ট হচ্ছে না, মানুষের ক্ষতি হয়েছে, কষ্ট হচ্ছে না? কারণ এই আমগুনি পাহি গেলে পরে ব্যাপারীর কাছে বেচি দিলে কত টিহা হইলি নে।
কি বক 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 করে পেঁচাল পারে, করতেছি দেরি হয়ে যাচ্ছে, আজান আনতেছে।
না।
করছেও না যে ডাইরেক্ট আম কয়টা তুলে দিয়ে ফস ফস করে মার।
ধরেন, নেন।
করছেও না।
আমি এত কাম হরি দেবো না, তা মন পাওয়া যাবে না, নেন।
আচার দিলে আচার খেলে লিবিলাই মানুষ, ওই থেতো হয়ে গেছে।
ও, আচার দে আম তারপরে অত জোরে। তে কম টম যদি একদিন বেশি বেশি দেন।
হ্যাঁ।
আপনি আবার যে কেপটি, কম তো দিবেন
করে মাপিচ্ছি, কত কি করিচ্ছি, আর কম টাকা দিয়ে আসবো না।
না, দিয়ে আসেন না তো, মানুষের সাথে কেপটি করে করলে না, বুঝছেন?
বেশি হয়ে গেল।
লেন, লেন, দরে মাপেন। কি সব মাপা হয়ে গেছে তাহলে না? লেন, তোলেন তাহলে, তুলি লিবা।
14 কেজি হচ্ছে।
14 কেজি, এতগুনি আম?
হ্যাঁ।
আম তো বেশি হওয়ার কথা, বুঝেন নাই?
14 কেজি, তাও মনে করো যে 30 টাকা কেজি হলে দেখো হিসাব করো কয় টাকা হচ্ছে 14 কেজি আমের দাম।
ওই মেলা কয়টাই হবে না, তাও গেদার হচ্ছে খাবার হবে না। আপনার হচ্ছে কেপটি করে তো তাও এই আম কটা তুলেন না, না? কুড়ি লিয়ে আসি করলাম যে আচার দিয়ে দেবো নে। ওইটা কয়া এখন দাড়ি পাল্লা বাই হরি কেবা করে হাটলি চলে যাচ্ছেন। এটা কি ঠিক করলেন আপনি? তাই আবার করে নিয়ে যাচ্ছেন। খুব কষ্টই পেলাম, বুঝছেন?
হোক তো তোমার কষ্ট মষ্ট, ফ্যানটা ঘরত লয়ে যাইও।
ওরে মা, কি গরম। ও তো দাঁড়িয়ে নিচে ড্রাম। তো তুলে দেওয়া লাগবে নাকি? তুলে দেওয়া লাগবে?
না, তুলা লাগবে, তুলে দেওয়া লাগবে না।
ছাতিটা থুই যান।
না, ছাতি
জুইন মানুষ ছাতি বৃষ্টিত ভিজলে কিছু হবে না নে। ওরে আল্লাহ, কিলো। কয়টা থুইলেন না?
দূর, হাতি কাটে গেল আমার কতিখানি। কি পেঁচাল পারে, ভক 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 করে।
মাহা খাইলাম নে, কয়টা থুই যান, মাহা খাবো নে, দেন।
তোরা যখন হাত দিয়ে আম দিস না, তোর আবার অভ্যেস আছে কোলে।
দেখ তো, তে দুই তিনটে দিয়ে যান।
পেঁচাল পাইস না, এখন ব্যবসা।
আল্লাহ, দুই তিনটে দিয়ে যান, আল্লাহ গো।
আস্তে তো যান না, আস্তে তো গেলে শরম লাগে, মানে যদি কেউ জামাই আম বেচতে যাচ্ছে যে পাতার মধ্যে।
ওরে আল্লাহ, বাগানে চলে যাচ্ছেন।
হ্যাঁ, আমার কি বুদ্ধি নাই?